এমটিসি ট্যুরিস্ট, আমরা প্রথম নামার সুযোগ পাইছি না, এই প্রথম বিরল।
মুরব্বি মুরব্বি মুরব্বি, এই প্রথম, মানে এটা বাই চান্স হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এই প্রথম আমাদের লাক ভালো যে আজকে আমরা টানেলে নামার সুযোগ পাইছি আর কি। আমরা আজকে টানেলে আছি। এই দেখেন কর্ণফুলী টানেল, আমরা কি কর্ণফুলী টানেলে যাব, তার মাঝখানে কি হয়েছে এখানে আজকে আমরা মানে না, ভাগ্য ভালো এটা বলবো যে এমটিসি ভাগ্য ভালো যে আমরা টানেলে নামার সুযোগ পাইছি। এই হলো টানেল। এখানে সাধারণত কেউ মানে দাঁড়াতেও পারে না, গাড়ি গাড়ি দাঁড়াতেও পারে না, সেই সক্ষমতা কারো নাই যেতে হয়। কিন্তু আজকে ভাগ্য ভালো, ভাগ্য ভালো এই কারণেই নামতে পারছি। ওই মেনটেন্যান্স হচ্ছে একটা কারণে ব্রিজে, যার ফলে এখান থেকে গাড়িগুলি আমাদেরকে আটক করছে, বলছে আপনারা নামেন দেখেন। তো ভাই গুড, এটা গুড লাক। কি অবস্থা, কতবার গেলি এদিক দিয়ে আর I I.
এই তো কতবার গেলাম আর আইলাম, কিন্তু নামার সুযোগ পাই নাই।
হ্যাঁ, কাকতাল আজকে নামার সুযোগ পেয়ে গেছি আমরা সবাই।
ভাগ্য ভালো যে আজকে নামার সুযোগ পেয়ে গেছি।
এটা আসলে কিন্তু কপাল ভালো, বুঝছেন, কপাল ভালো আজকে। হ্যাঁ, কি অবস্থা, টানেলে যাচ্ছেন?
এই তো আসলে অনেক খুশি সংবাদ। আমরা ট্যানেলে এইমাত্র আসলাম, কর্ণফুলী ট্যানেলে খালি আসলাম এইমাত্র।
হ্যাঁ, কর্ণফুলী টানেল।
আর এটার মধ্যে সুযোগ আসলে কখনো আমার মনে হয় আপনাদের হয় নাই।
কারোর হয় না, কখনই না,
এই প্রথম এখানে দাঁড়ানোর সুযোগ হয়েছে 15-20 মিনিট সময়, কখনো যেটা অন্য কেউ পায় নাই।
না না না, কেউ পায় না।
কিন্তু আমারও এই হলাম এমন সৌভাগ্যবান টুরিস্ট যেটা আমরা প্রথম পাইছি।
আমরা এত
আমাদের মতো অন্যরা আমাদের আগে যারা এসে কেউ এটা পায় নাই সুযোগটা। আসলে অনেক সৌভাগ্য আমাদের।
যাক, শুক্রিয়া। ওকে, তো যাক, এটা আমাদের টুরিস্টদের ভাগ্য, ভাগ্য ভালো।
আলাউদ্দিন ভাই,
আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই এই প্রথম ভাগ্যবান হলেন, মানে এখানে নামার কারো ক্ষমতা নাই।
হ্যাঁ কেমন লাগতেছে?
কোনোদিন আমি যে এত ভ্রমণ করছি কোনোদিন নামতে পারি নাই।
কেমন লাগতেছে?
দারুণ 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 ভাই, এই যে টানেলের মধ্যে দাঁড়ালাম, ভালো লাগলো।
দাঁড়ান,
আজকে এরা টানেল পার হচ্ছে, টানেল পার হচ্ছে, এরাই সৌভাগ্যবান যারা টানেলে পাড়া দিছে, মাটিতে পাড়া দিছে।
কেডা সবার আগে আইছে আজকে? ভাগ্য লাগে।
এই যে আলাউদ্দিন ভাই আছে, খুব খুশি টানেলে পাড়া দিয়ে।
এই যে আমরা এখন ঢুকমুন কর্ণফুলী নদীতে ঢুকে যাবো।
হ্যাঁ, আমরা যাচ্ছি সবার আগে।
আমরা নদীর ভিতরে ঢুকবো, সাগরে।
এই যে এখন আমরা পানিতে ডুব দিব, পানিতে ডুব দিব।
আমরা এখন নদীর ভিতরে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ জাপানিতে ঢুক দিব।
ওহো,
আমরা টিউবের ভিতরে ঢুকে যাচ্ছি।
গাড়ির গতি উঠছো। চলো চলো, দেখেন দেখেন দেখেন।
পানির মধ্যে কিন্তু ইয়ে করছে,
হ্যাঁ, কেন গাইছো?
আইসি।
ওই আমরা আগে, এই আমাদের আগে যাবো না, এই আমাদের আগে যাবো না, আমাদের আগে যাবো না। এই পালা দিছি, পালা দিছি, পালা দিছি দিছে। এই যে রেস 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 খেলতেছে। হ্যাঁ, 3 কিলোমিটার মনে হয় আইসে। দেখো কি স্পিডে গেলাম বা টানেল। সবাই পিছনে আসো, পিছনে, আমাদের পিছনে পিছনে আসো, আমাদের পিছনে পিছনে আসো, আমরা যাচ্ছি টানেল। এই প্রথমবার টানেলও অতিক্রম করলাম, টানেলের মাটিতে পাড়াও দিলাম।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, তাকবীর।
আমিও প্রথমে নামছি। ধন্যবাদ।